নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষভাবে দই পটলের একটি রেসিপি নিয়ে। একবার আমার মতো করে সম্পূর্ণ নিরামিষভাবে দই পটল বানিয়ে দেখুন, খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়। রুটি, পরোটা, প্লেন রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই সার্ভ করা যাবে। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এখানে আমি নিয়েছি পটল। পটলে খোসা রেখে একটু করে ছাড়িয়ে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। তো আমি তো আগেই পটলটা ছাড়িয়ে নিয়েছি, তাই এবার একটু করে পটলটা কেটে নেব। তো কিভাবে কাটছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি, যাতে করে কোনো অসুবিধা না হয়। তো দেখুন, একটা পটল শুধু চার ভাগ করে কেটে নিচ্ছি, শুধুমাত্র একটা দিক। এতে করে মশলাটা খুব ভালোভাবে পটলের মধ্যে ঢুকে যাবে। তো সমস্ত পটলগুলোই কিন্তু দেখুন কেটে নিয়েছি। আমি এখানে একদিকেই চার ভাগ করে নিয়েছি, আপনারা দুদিকে একটু করে কেটে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে পটলটাকে খুব ভালো করে মেখে 10 মিনিট রেস্টে রেখে দেব। ততক্ষণে ওইদিকে কিছু মশলা বানিয়ে নেব। তো এর জন্য এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 ইঞ্চির মতো আদা, দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, ঝালটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। 1 চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে, সামান্য একটু জল দিয়ে দেব। তারপর 10 থেকে 15 মিনিট একটু ভিজিয়ে রেখে তারপর বেটে নেব। অন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 5-6 টুকরো নারকেল আর দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত। আমি এখানে নারকেল দিয়েছি, আপনারা চাইলে কাজু বাদাম কিংবা চিনে বাদামটাও দিতে পারেন। তারপর সামান্য একটু জল দিয়ে এটাকে আমি ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে এটাও আমি কিন্তু বেটে নেব। এবার এখানে আমি 3 চামচ টক দই নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আর এখানে আমি সামান্য একটু জায়ফল নিয়েছি, এটাকে আমি একটা কুড়ুনি দিয়ে জাস্ট একটু কুড়ে নেব। যদি জায়ফলটা হাতের কাছে থাকে অবশ্যই একটু দেবেন, দেখবেন রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ মাত্রায় বেড়ে যাবে। জায়ফলটা দিয়ে এবার ভালোভাবে একটু ফেটিয়ে নেব। আর দইটা কিন্তু অবশ্যই করে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দইটা ফেটিয়ে পাশে রেখে দিলাম। এখানে দেখুন আমি কিছু শুকনো মশলা নিয়ে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এটাও কিন্তু সামান্য একটু জল দিয়ে আমি ভিজিয়ে রাখবো।
একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো রকম ডেলা ভাব না থাকে। তো দেখুন, এখানে কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার সম্পূর্ণ রান্নাটা করার জন্য প্রথমে আমি কড়াই গরম করে নিয়ে এখানে আমি 3 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলেই নুন হলুদ মাখিয়ে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। এবার পটলগুলো কিন্তু একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব। এই গরমে কিন্তু প্রত্যেকের বাড়িতেই দই পটল রান্না হয়ে থাকে। তবে আমি যেভাবে রান্নাটা করছি একবার এইভাবে রান্নাটা করুন, আশা করছি আপনাদের স্বাদেরও পরিবর্তন হবে। আর এইভাবে রান্না করলে আগে যেভাবে দই পটল রান্না করতেন আর করবেন না, এইভাবেই করবেন, খেতে ভীষণ ভালো হয়। রান্নাটা একটু অন্যরকম কিন্তু খেতে দুর্দান্ত হয়। তো পটলগুলো লালচে রং ধরিয়ে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কাটা একটু ভেজে নিয়েই এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা কাঁচা লঙ্কা, আদা আর জিরে। আদাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। 2-3 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে শুকনো মশলাটা আমি জলে গুলিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে 3-4 মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন, দেখে বোঝাই যাচ্ছে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল আর পোস্ত বাটাটা। তারপর বাটিটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। এবার আবারও কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না খুব ভালোভাবে কষানো হয়ে মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো আমি এখানে নারকেল দিয়েছি, আপনারা কিন্তু কাজু বাদাম কিংবা চিনে বাদাম, তাও যদি না থাকে চার মগজটাও বেটে দিতে পারেন। মশলা থেকে কিন্তু এক্সট্রা তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। তো পটলটা দিয়ে ভালোভাবে একটু মশলার সাথে মিশিয়ে নেব। দই পটল তো অনেকভাবেই রান্না করেছেন, একবার এইভাবে রান্নাটা করুন। দই পটলের ইউনিক একটি রান্না, আশা করছি এভাবে রান্না করলে আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ফেটিয়ে রাখা টক দইটা। এবার দইয়ের বাটিটা ধুয়ে সামান্য একটু জলও এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর একটা কথা মনে রাখবেন, দইটা দেওয়ার আগে গ্যাসের আঁচটা কিন্তু একদম কমিয়ে দেবেন, নইলে গ্যাসটাকে বন্ধ করেও দিতে পারেন। তা না হলে কিন্তু দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, আর সেক্ষেত্রে কিন্তু রান্নার স্বাদটা অনেকটাই পরিবর্তন হয়ে যাবে, খেতে কিন্তু খুব একটা ভালো হবে না। দই যদি খুব টক থাকে সেক্ষেত্রে আরেকটু সামান্য চিনি দিয়ে দিতে পারেন। তো আমি এখানে সামান্য একটু চিনি দিয়ে দিলাম, তারপর ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি এক গ্লাস জল দিয়ে দিলাম। রান্নার গ্রেভিটা যে যেমন পছন্দ করেন, কেউ একটু পাতলা পছন্দ করেন, আবার কেউ একটু গ্রেভি পছন্দ করেন, সে বুঝে জলটা দেবেন। এবার গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রেখে দেব। তো 10 মিনিট পর দেখুন খুলে নিয়েছি, আর আগের থেকে কিন্তু গ্রেভিটা অনেকটাই শুকিয়ে গেছে। তো আমি একটু গ্রেভি গ্রেভি করব। তো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার গন্ধটা রান্নায় মিশে গিয়ে আলাদা একটা মাত্রা এনে দেবে। তারপর ভালোভাবে একটু মিশিয়ে নেব। তো ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার নামানোর আগে এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু কসুরি মেথি। পরিবর্তে আপনারা ধনে পাতাটাও দিতে পারেন, তবে কসুরি মেথি দিলে কিন্তু এর স্বাদটা অনেকটাই ভালো হয়। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসের আঁচটা বন্ধ করে 10 মিনিট রেস্টে রেখে দেব। তো 10 মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি, আর এখন কিন্তু দই পটল খাওয়ার জন্য একদম রেডি। গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। একটু নেড়েচেড়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে নিলাম। গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। যে কোনো নিরামিষ দিনে একবার এইভাবে রান্নাটা করুন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।